Welcome to Moonni's World. সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আবার এসে গেছি আপনাদের সঙ্গে জীবন নিয়ে একটা নতুন গপ্প করব। ভালো থাকার গপ্প, বার্ধক্যে আনন্দে থাকার গপ্প, বার্ধক্যে সুখে থাকার গপ্প, বার্ধক্যে সুস্থ থাকার গপ্প। হাঁটি হাঁটি পাপা করে অবশেষে বার্ধক্য এসেই গেল। আচ্ছা, কুড়ি, তিরিশ, চল্লিশ কিংবা পঞ্চাশে কখনো ভেবেছেন প্রবীণ বয়সটা কেমন হবে, বৃদ্ধ বয়সটা কেমন হবে? পরিবারে বা প্রতিবেশীদের মধ্যে অনেকেই প্রবীণ বয়সে পৌঁছে গেছেন, কিন্তু সেভাবে আপনার ওই জীবনটা বোঝা হয়নি, জানা হয়নি, সাহচর্য দেওয়া হয়নি, সাহচর্য পাওয়াও হয়নি। কি করে হবে বলুন তো? তখন যে আপনি ছিলেন উৎসর্গীকৃত নিজের ক্যারিয়ার বা কর্মজীবন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, সন্তান সন্ততির ভবিষ্যৎ তৈরি করা। আসলে একথা অস্বীকার করার কোনো অবকাশ নেই, পুরনো চাল ভাতে বাড়লেও পুরানো মানুষগুলোর জীবনের গণ্ডিটা ক্রমশ ছোট হয়ে যায়। না, এর জন্য কিন্তু কেউ দায়ী নয়, কারো দোষও নেই। যাই হোক, সারা জীবন তো প্রত্যেকে আমরা পরের তরে থুড়ি, নিজের তরে, এভাবেই তো দিন গড়িয়ে রাত, মাস গড়িয়ে বছর, যৌবন গড়িয়ে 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 বার্ধক্য এসেই গেল। তাই বলে কি বার্ধক্যে ভালো থাকবো না? না ভালো থাকার অধিকার নেই? অবশ্যই আছে। ছোট্ট করে এগারোটা উপায় মনে করিয়ে দিই। আপনারা সবাই জানেন, শুধু একটু অর্গানাইজড হওয়া, ওই শব্দজব্দের মতো আর কি, সঠিক শব্দটি সঠিকভাবে প্লেস করা। এক, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়সও নেই। মনের দরজা জানলা সব খুলে দিন। এখন তো হাতে একটু সময় বেশি আছে, এভাবে ইউটিলাইজ করতে পারলে বাঁচার আকাঙ্ক্ষা, ভালো থাকার প্রচেষ্টা, আশা সব বেড়ে যাবে। যা এতদিন করতে পারেননি তা শিখে নিজেকে আপডেট করুন, দেখবেন জেনারেশন গ্যাপও কমে যাবে। আচ্ছা, আমাদের যৌবন বয়সে কি কম্পিউটার ছিল? না তো, কিন্তু এখন তো আমরা কম্পিউটারে কাজ করি। মোবাইল ছিল? আমরা মোবাইলে কাজ করি, শিখলাম কার কাছে? পরবর্তী প্রজন্মের কাছে। দুই, বি পজিটিভ। দেখুন, যিনি ষাট বছর পেরিয়ে এসেছেন, আর ষাট বছর কিন্তু তার হাতে নেই। তাই এখন আর কোয়ান্টিটি নয়, কোয়ালিটি টাইম কাটান। দেখুন, যে কোনো সুস্থ মানুষের চিন্তা উদ্বেগ থাকবেই, অনেক না পাওয়ার যন্ত্রণা থাকবে। একটু অন্যভাবে ভাবুন, জীবনটাকে সাজিয়ে নিন, জীবনটাকে আনন্দের সঙ্গে, পজিটিভিটির সঙ্গে উপভোগ করুন। কি পাইনি তারই হিসাব মিলাতে মনোমোর নহে রাজি, যা পেয়েছি প্রথম দিনে তাই যেন পাই শেষে। প্রতিদিন আসে নতুন ভোর, নতুন সকাল, নতুন দিন। পজিটিভলি উপভোগ করুন।
তিন, শরীর বড় বিষম বালাই, আর বার্ধক্যে কত যে রোগ ভোগ। ধুত, সবাই কত জ্ঞান দেয়, এটা করো ওটা করো সেটা করো। আরে শরীর যে সবসময় বসে থাকে না, তাতে কি হয়েছে? ওজন নিয়ন্ত্রণে রাখুন, ব্যালেন্সড খাবার খান, নিয়মানুবর্তিতা বজায় রাখুন, খান ভালোবেসে খান। অনেক তো হলো বিরিয়ানি, মাটন চাপ, ভাজা মিষ্টি খেতে যে কি ভালো লাগতো না, এখনও লাগে। অনেক তো হলো, এবার একটু থামুন না বাপু, নিজেকে একটু পরিবর্তন করুন, ব্যালেন্স ডায়েট নিন, পরিমিত পরিমাণে সঠিক সময় খাবার খান, তবেই বাকি জীবনটা ভালো কাটাবেন, আনন্দে কাটাবেন, কারোর উপরে বোঝা হয়ে পড়বেন না। চার, গভীর ঘুম চাই চাই। সুস্থ থাকার জন্য ঘুম কিন্তু প্রবীণ বয়সে অত্যন্ত জরুরি। সারা জীবন তো জেগে স্বপ্ন দেখলেন, এবার একটু ঘুমিয়ে শান্তিতে স্বপ্ন দেখুন না কেন? প্রতিদিন বার্ধক্যে সাত আট ঘন্টা ঘুমোতে পারলে ভালো হয়, কারণ অনিদ্রা মানুষের জীবনে অকাল বার্ধক্য এনে দিতে পারে। রোজ একই সময় ঘুমোতে যান, ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে মোবাইল ঘাঁটা, টিভি দেখা একটু বন্ধ করতে পারলে ভালো হয়। আমি জানি যারা একা থাকেন তাদের জন্য এই কাজটি বড়ই মুশকিল। ঘুমানোর অন্তত দু ঘন্টা আগে ডিনার শেষ করুন। পাঁচ, যতদিন সম্ভব শারীরিক অবস্থা অনুযায়ী সুযোগ পেলে বার্ধক্যেও কাজ করুন। যারা চিকিৎসক, উকিল, শিক্ষক, ব্যবসায়ী, তাদের মধ্যে অনেকেই কিন্তু প্রবীণ বয়সে বা বার্ধক্যেও কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন। দেখুন, অনেকেই এ প্রসঙ্গে কিন্তু বিপরীত কথা বলবেন না। অকাল অবসর কিংবা অবসর নেওয়ার পরে অনেকের জীবন থেমে যায়। দরকার কি, যে কাজ ভালো লাগে সেই কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন না কেন, ভালো থাকবেন। ছয়, বার্ধক্যে পৌঁছে সকলের সঙ্গে সুসম্পর্কের বন্ধনটা কেমন যেন কমজোর হয়ে যায়। বার্ধক্যে পৌঁছেই দেখবেন কারো কারো ক্ষেত্রে তিনি ব্রাত্য হয়ে গেছেন, আইসোলেটেড করে দেওয়া হয়েছে। Who cares, কে কি বলল, কে কি ভাবলো, কে কী রকম ব্যবহার করলো। আপনি একজন জয়ী মানুষ, ষাটটা বছর জীবনে পেরিয়ে এসেছেন, অনেক লড়াই করেছেন। মানুষ হয়ে সকলের মন জয় করুন, অন্যেরা সম্মান করতে বাধ্য হবে। এতদিন তো কাজে ব্যস্ত ছিলেন, এবার সবার সঙ্গে একটু মি টাইম কাটান, একটু হাসুন, সবাইকে একটু আনন্দ দিন, একটু হাসান, আড্ডা দিন, মন ভালো থাকবে। আর সুস্থভাবে বার্ধক্যে বাঁচতে গেলে মন ভালো থাকাটা ভীষণ জরুরি। সাত, ধূমপান বন্ধ, মদ্যপান বন্ধ, ক্যাফিনযুক্ত পানীয় একটু কম। আরে বললেই হলো, এতদিনের অভ্যাস আপনার কথাতে বন্ধ করে দেব? কি যে বলেন না! কি মনে মনে তাই বলছেন তো? একটু ভেবে দেখুন, এই বিষয়টা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম।
আট, সুযোগ সুবিধা পেলেই প্রকৃতিকে উপভোগ করুন। সকালে উঠে হাঁটতে যেতে কষ্ট হয়, দরকার কি? একটু খোলা হাওয়াতে জানলার ধারে বা বারান্দায় বা ছাতে গিয়ে বসুন, আকাশটাকে একটু দেখুন, উপভোগ করুন, বাতাসটাকে একটু জোরে জোরে শ্বাস নিয়ে নিজের করে নিন। দেখবেন সারাদিনটা ভীষণ ভালো কাটবে। সূর্যালোকের সঙ্গে বন্ধুত্ব করে নিন, শরীর মন দুই ভালো থাকবে। নয়, বন্ধু তোমায় এ গান শোনাবো বিকেল বেলায়, আর একবার যদি তোমাদের দলে নাও খেলায়। বন্ধু তোমায় এ গান শোনাবো বিকেল বেলায়। হ্যাঁ, বন্ধুত্বের কোনো বয়স নেই, স্টেটাস নেই, আছে প্রাণের টান আর মনের আরাম। বার্ধক্যে বিশেষ করে বন্ধু কিন্তু চাই চাই। বন্ধুত্বের বৃত্ত বা সার্কেল যত বাড়বে প্রবীণ বয়সে, আপনি কিন্তু তত ভালো থাকবেন। দশ, নিয়মিত শরীরচর্চা করুন। কি মুশকিল, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাথা ঘোরা, আরও কত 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 সমস্যা। তাতে কি হয়েছে? হাঁটতে সমস্যা? নিজের শরীর অনুযায়ী ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, বাড়ির ভেতরেই ওয়াকিং করুন, সব করতে পারেন। ভালো থাকতে হবে তো। এগারো নম্বর, যৌবন বয়সে বাজেট থেকে বাঁচিয়ে কিছু সঞ্চয় করেছিলেন? সুযোগ হয়নি, তাতে কি হয়েছে? সামান্য কিছু হলেও নিজের জন্য খরচ করুন, দেখবেন প্রবীণ বয়সে এসে সেলফ কনফিডেন্স অনেক বেড়ে যাবে। নিজেকে ভালোবাসুন। কাছাকাছি কোনো ছোট মেলা হচ্ছে, বার্ধক্যের বন্ধুদের সঙ্গী করে ঘুরে আসুন। সবসময় যে আপনাকে কেনাকাটা করতে হবে তার তো মানে নেই। উইন্ডো শপিং করুন, মন ভালো হয়ে যাবে। দোকানে গেলেই যে আপনাকে কিনতে হবে এমন মাথার দিব্যি কে দিল? আমি তো দিইনি। আমি শুধু চাই আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব তো করবেনই, লাইক করবেন, সবচেয়ে বড় কথা কমেন্ট করবেন। আপনারা যখন কমেন্ট করেন তখন মনটা ভরে যায়, মনে হয় আমরা বহু যুগের বন্ধু। ওম শান্তি।